আমার স্বামীর বড় ভাই অর্থাৎ আমার ভাসুরের বয়স 48 বছর হয়ে গেছে, কিন্তু তিনি এখনও অবিবাহিত ছিলেন। আমাকে আর আমার স্বামীকে একসাথে দেখলে ভাসুরমশাই সবসময় কিছুটা আনমনা হয়ে যেতেন। যখনই আমার স্বামী কোথাও বাইরে যেত, তখন কোনো দরকার পড়লেই ভাই সাহেব আমাকে তার ঘরে ডেকে নিতেন অথবা আমার ঘরে চলে আসতেন। একবার ভাই সাহেব অনেক রাত করে অফিস থেকে বাড়ি ফিরলেন। এসেই তিনি নিজের ঘরে গিয়ে কম্বল মুড়ে শুয়ে পড়লেন। সকালে তার সেবা করার জন্য আমি তার ঘরে যাই। সেই সময় তিনি আমাকে নিজের কাছে ডাকলেন। তখন ভাসুরের কাছে গিয়ে আমি যা দেখলাম সেটা দেখে আমার বুক কেঁপে উঠল। বন্ধুরা, আমার নাম অনন্যা আর আমার বিয়ের তখনও এক মাসও পূর্ণ হয়নি। এই এক মাসের মধ্যে আমি যখনই স্বামীর কাছে কিছু চাইতাম, সে বলতো আগে ভাই সাহেবকে জিজ্ঞেস করে নেই। সে ভাই সাহেবের কাছ থেকেই টাকা নিত। সব কিছুর জন্য আমার স্বামী তার বড় ভাইয়ের অনুমতি নিত। বিক্রম আর রোহিত এই দুই ভাই, রোহিত ছোট আর বিক্রম বড়। বিক্রম ভাই বিয়ে করেননি। আমি আমার স্বামী রোহিতকে জিজ্ঞেস করেছিলাম ভাই সাহেব কেন বিয়ে করেননি। সে বলেছিল, আমি আজও বুঝে উঠতে পারিনি, ভাই সাহেবের বিয়ের ইচ্ছাই ছিল না, তাই মা আমার বিয়ে দিয়ে দেয়। ভাই সাহেবের এখন 46 বছর বয়স। ধীরে ধীরে আমি বুঝতে পারলাম আমার শ্বশুরবাড়ির সমস্ত সম্পত্তি ভাই সাহেবের। তিনি নিজেই তার কোম্পানি গড়েছেন। আমার স্বামী আমার ভাসুরের কোম্পানিতেই কাজ করত। সোজা কথায় সে ভাইয়ের কোম্পানিটাই দেখাশোনা করত। আমরা যে বাড়িতে থাকি সেটাও ভাই সাহেবেরই বানানো। দুই ভাই মিলে একসাথে বাড়িতে থাকতেন। আমার শাশুড়ি বলতেন, তুমি যখনই বাড়িতে এসেছো তোমাকে আর রোহিতকে একসাথে দেখে বিক্রমেরও বিয়ে করার ইচ্ছে জাগবে। কিছুদিন আমি নিজেও ভাই সাহেবকে বিয়ের ব্যাপারে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তিনি কারো কথাই শুনতেন না। আমি বহুবার জানতে চেয়েছিলাম তিনি কেন বিয়ে করেননি, কিন্তু কিছুই জানতে পারিনি। এক মাসের মধ্যেই আমি শ্বশুরবাড়িতে ভালোভাবে মানিয়ে নিয়েছিলাম। বাড়িতে শ্বশুর ছিলেন না, কিন্তু শ্বশুরের জায়গায় বড় ভাই সাহেবই ছিলেন। তিনি আমাকে কোনো বিষয়েই বাধা দিতেন না। একবার ভাই সাহেবের সামান্য জ্বর হয়, তখন 5-6 দিন ওষুধ খেয়ে অফিসে যেতেন। ধীরে ধীরে সেই জ্বর ম্যালেরিয়াতে পরিণত হয়। তখন তাকে তড়িঘড়ি করে হাসপাতালে ভর্তি করতে হয়। ভাই সাহেব তখন 8-9 দিন হাসপাতালে ভর্তি ছিলেন। এই সময়টায় প্রতিদিন টিফিন আনা নামাতেই আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। 11 দিন পর ভাই সাহেবকে হাসপাতাল থেকে বাড়ি আনা হয়। হাসপাতালে দৌড়াদৌড়িতে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। বাড়িতে কাজের মেয়ে থাকলেও সবাই আমার হাতের রান্নাকেই বেশি পছন্দ করত। কাজের মেয়ের হাতে তৈরি চাও কেউ খেতে না। আমার শাশুড়ি আমাকে একটা রুটি বেলে দিয়েও সহযোগিতা করতেন না। একদিন আমি বললাম, মা, আমার ওপর দিয়ে খুব ধকল যাচ্ছে, রোহিতের জন্য আলাদা রান্না, ভাই সাহেবের জন্য আলাদা খাবার, আপনার জন্য অন্য কিছু। এখন তো ভাই সাহেব কিছুদিন বাড়িতে বিশ্রাম নেবেন, আপনি যদি একটু দেখতেন। তখন শাশুড়ি বললেন, অনন্যা, তুমি তো এখনো তরুণী, এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেলে চলবে? আগে আমাদের যৌথ পরিবার ছিল, তোমার বয়সে আমি কত কিছু করেছি তুমি কল্পনাও করতে পারবে না। এখন তো সন্তানরা বড় হয়ে গেছে বলে পরিবার ভাগ হয়ে গেছে। আজকের মেয়েরা যৌথ পরিবারে কিভাবে থাকবে? এখন থেকেই তুমি বুড়ি শাশুড়ি আর ভাসুরকে সামলাতে পারছো না। তোমার সাহায্যের জন্য তো কাজের মেয়ে আছে, তাহলে এত ক্লান্তি কেন লাগছে? মাত্র কয়েকটাই তো রুটি বানাও, এত সমস্যার কি আছে?
আমি যখন এই বাড়িতে বিয়ে করে এসেছিলাম তখন থেকেই শাশুড়িকে কখনো রান্নাঘরে যেতেও দেখিনি। তারপর তিনি বললেন, আমি খুব ক্লান্ত, কিছুদিনের জন্য বোনের বাড়ি যাব। আমি বললাম, ঠিক আছে মা, আপনি একটাও কাজ নিয়ে যাবেন না, যেখানে যেতে চান তাড়াতাড়ি যান। আমার এমন কথা শুনে তিনি বললেন, এত তাড়াহুড়ো করার দরকার নেই, যখন যাব তখন তোমাকে জানাবো। প্রায় ১২ মিনিট ধরে কথা বলে শেষে সব কাজই আমার ঘাড়ে ফেলে দিলেন। ভাই সাহেব অসুস্থ থাকায় তার অফিসের অনেক কাজই রোহিতকে সামলাতে হচ্ছিল, তাই সে রাতে দেরিতে বাড়ি ফিরত। সেদিন দুপুরে আমি ভাই সাহেবকে স্যুপ দিতে যাই, তখন তার শরীরে ভীষণ ব্যথা ছিল, সামান্য হাতও তুলতে পারছিলেন না। আমি নিজ হাতে স্যুপ খাইয়ে দিলাম। স্যুপ খাওয়া শেষে আমি তার মুখ আমার শাড়ির আঁচলে মুছে দিলাম। যেই না আমি আঁচল সরালাম, দেখি ভাই সাহেব আমার দিকে এক অন্যরকম দৃষ্টিতে তাকিয়ে আছেন। ভাই সাহেব অসুস্থ থাকার সময় সারাদিন আমি তার পাশে থাকতাম, কারণ যখন তখন তার কিছু লাগতে পারত। আমি নিজেই তাকে খাইয়ে দিতাম। ভাই সাহেব অসুস্থতার কারণে পুরো ১০ দিনের ছুটি নিয়েছিলেন। সপ্তাহের ৩ দিন কেটে গিয়েছিল। এই কদিনে আমি ভাই সাহেবের খুব যত্ন নিয়েছিলাম। আমার সেই যত্ন দেখে ভাই সাহেব এতটাই প্রভাবিত হয়েছিলেন যে ৪ দিনের মধ্যেই বলেছিলেন, তোমার যা কিছু দরকার আমাকে বলো, আমি তোমাকে সব এনে দেব। আমি বলেছিলাম, ভাইয়া, গত সপ্তাহে আমি এক নতুন সোনার নেকলেস দেখেছিলাম, ওটা একেবারে নতুন ডিজাইনের ছিল, যেটা কেনার খুব ইচ্ছে ছিল আমার, কিন্তু রোহিত টাকার অভাবের কারণে সেটা কিনে দিতে পারেনি। আমি হতাশ গলায় এই কথা বলছিলাম, আর যখন সুযোগ এলো তখন তো আমি আর ছাড়ব না। তখন ভাই সাহেব বললেন, অনন্যা, তোমার যদি ওই নেকলেসটা পছন্দ হয়ে থাকে তাহলে অন্তত আমাকে একবার বললেই পারতে, আমি তখনই সেটা কিনে দিতাম। তিনি সাথে সাথেই আমাকে টাকা দিলেন, আর সন্ধ্যায় গিয়ে আমি সেই নেকলেসটা কিনে আনলাম। নেকলেসটা হাতে পেতেই আমি খুব খুশি হয়ে গেলাম। ধীরে ধীরে চোখের ইশারাতেই আমাদের মধ্যে এক গভীর বোঝাপড়া তৈরি হতে লাগলো। আমি তো ভাই সাহেবের অসুস্থতায় সেবা করতে গিয়েছিলাম, কিন্তু এই সেবা করতে করতে যে আমাদের মধ্যে এক নতুন ধরনের সম্পর্ক তৈরি হচ্ছে সেটা আমি কল্পনাও করিনি। ভাই সাহেবের দেওয়া ওই একটি নেকলেস দেখে রোহিত তো চমকে গিয়েছিল। সে বলল, ভাই সাহেব তো আমাকেও কখনো এত দামি কিছু কিনে দেননি, আর তোমাকে একবারই এত বড় একটা উপহার দিয়ে দিলেন, আমি বিশ্বাসই করতে পারছি না। ভাই সাহেব কখনো তার ছোট ভাইকে এত খরচ করতে দেননি, আর মাত্র ৪ দিনেই তিনি আমাকে এতটা আপন করে ফেলেছিলেন যে আমার এক কথাতেই তিনি সবকিছু এনে দিলেন।
যাই হোক, ভাই সাহেব তখন অসুস্থ থাকায় অফিস যেতে পারছিলেন না। এদিকে কোম্পানির এক গুরুত্বপূর্ণ মিটিং ছিল, তাও আবার অন্য শহরে। ভাই সাহেব অসুস্থ হওয়ায় তিনি নিজের জায়গায় রোহিতকে পাঠিয়ে দিলেন। এখন পরের ৫ দিন রোহিত শহরের বাইরে থাকার কথা। সেদিন সকালে রোহিত শহরের বাইরে চলে গেল। তার যাওয়ার পর আমি স্নান করতে চলে যাই। স্নান করে বেরিয়ে এসে ভেজা চুলে তোয়ালে জড়িয়েছিলাম। যখন তোয়ালাটা খুলে চুল মুছতে শুরু করলাম, তখনই ভাই সাহেবের গলা শুনতে পেলাম। তিনি আমার নাম ধরে ডাকছিলেন। তার কণ্ঠের তেজ দেখে বুঝতে পারলাম হয়তো তিনি অনেকক্ষণ ধরেই ডাকছিলেন। কিন্তু শাশুড়ি মা তখন বাড়িতে ছিলেন না। তিনি সবসময় নিজের দায়িত্ব এড়িয়ে চলতেন, তাই বাইরে গিয়ে দিনভর আড্ডা দিতেন।
আমি তাড়াহুড়ো করে ভাই সাহেবের ঘরে ছুটে যাই। সেই দৌড়াদৌড়িতে আমার চুল থেকে জড়িয়ে রাখা তোয়ালেটাও পড়ে গিয়েছিল। ঘরে ঢুকেই বলি, ভাই সাহেব, কিছু দরকার ছিল? আমি স্নানে গিয়েছিলাম, তাই আপনার ডাক শুনতে পাইনি। ভাই সাহেব বললেন, অনন্যা, আজ একটু তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, যদি একটু নাস্তা পেয়ে যেতাম তাহলে ভালো লাগত। আমি সাথে সাথে নাস্তা তৈরি করতে যাই। যাওয়ার আগে ভাবলাম তাকে খাবারের আগের ওষুধটা দিয়ে যাই। ওষুধের বাক্সটা তার বিছানার পাশে নিচে রাখা ছিল। বাক্সটা তুলতে নিচু হতেই হঠাৎ আমার পিঠে ভাই সাহেবের হাতের আলতো স্পর্শ পেলাম। আমি সঙ্গে সঙ্গে সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম। কিছু বলতে যাচ্ছিলাম, তখনই তিনি বললেন, অনন্যা, তোমার ভেজা চুল থেকে পানি পড়ছিল, সেটাই ঝেড়ে দিলাম। নিজের যত্ন নাও, ঠান্ডা লেগে যেতে পারে। ভাই সাহেব সকাল সকাল আমার প্রতি তার এই স্নেহ প্রকাশ করলেন। আমি হেসে নাস্তা তৈরি করতে চলে গেলাম। আমি গাজরের হালুয়া বানিয়েছিলাম, ভাই সাহেবের প্রিয় খাবার। আমার হাতের হালুয়া খেয়ে তিনি সবসময় প্রশংসা করতেন, কিন্তু আজ যেন একটু বেশিই করছিলেন। অসুস্থতার কারণে আমি তাকে নিজে হাতে খাওয়াতাম। সেদিন রাতেও আমি তাকে খাওয়াচ্ছিলাম। আমি যখন একটি রুটির টুকরো তার মুখে তুলে দিচ্ছিলাম, তখন তিনি হঠাৎ আমার হাতটা আলতো করে ধরলেন। এতদিনে এমনটা প্রথমবার ঘটেছিল। তিনি ইচ্ছা করে ধরেছিলেন নাকি ভুলে, তা আমি বুঝতে পারিনি, তবে তার স্পর্শে আমি কেঁপে উঠলাম। তারপর ভাই সাহেব আমার হাত দুটি ধরে এক দৃষ্টিতে আমার দিকে তাকালেন। তিনি বললেন, অনন্যা, তোমার মতো যত্নশীল একজন স্ত্রী পেয়েও রোহিত কখনো আমার কাছে তোমার এতটা প্রশংসা করেনি। আমি বুঝতে পারছিলাম ভাই সাহেবের আমার প্রতি অনুভূতি বদলাচ্ছে। আলোচনার মাঝেই আমি বললাম, ভাই সাহেব, আমার কিছু টাকার দরকার। তখন আমি নিজের নাম ব্যবহার করে ভাই সাহেবের কাছ থেকে ১.৫ লক্ষ টাকা চেয়ে নিলাম। রোহিতের নামে চাইলে হয়তো কারণ জিজ্ঞেস করত, আর গাড়ির জন্য টাকা দিতেও ভাই সাহেব রাজি হতেন না। আমি আমার নাম দিয়ে ভাই সাহেবের কাছে টাকা চাওয়া শুরু করলাম। তিনি কিছু বললেন না, বরং ভিন্ন কথা বলা শুরু করলেন। বললেন, অনন্যা, যখন তুমি রোহিতের সঙ্গে থাকো তখন আমার ওকে খুব ভাগ্যবান মনে হয়, কারণ তার কাছে তোমার মতো একজন ভালো মনের স্ত্রী আছে। মাঝে মাঝে ভাবি, এই যত্নটা যদি আমি পেতাম। ভাই সাহেব কথা বলতে বলতে আমার মাথায় হাত বোলাতে লাগলেন। আমাদের মধ্যেকার পরিবেশটা কেমন যেন ভারী হয়ে উঠেছিল। ঠিক তখনই ভাই সাহেব হঠাৎ দূরে সরে গেলেন। আমি তাকে বাধা দিতে পারলাম না, কারণ তার কথায়ও আমি কেমন যেন প্রভাবিত হয়ে পড়ছিলাম। এখন ভাই সাহেব আমার থেকে দূরে সরে গিয়েছিলেন। তারপর আমাকে ওখান থেকে যেতে বললেন। কিছুক্ষণ আগে তিনি আমার কাছে আসার চেষ্টা করছিলেন, হঠাৎ কি হলো বুঝতে পারলাম না। সেই রাতের পর ভাই সাহেব ৪ দিন পর্যন্ত আমার সঙ্গে কথা বলেননি।
তবে 4 দিন পর চুপচাপ আমার হাতে 1.5 লক্ষ টাকার একটা চেক দিলেন। আমি সেই চেক রোহিতকে দিলাম। রোহিত বলল, ভাইয়া এত দয়ালু হয়ে গেল কি করে, এটা আমি বুঝতে পারছি না। ভাই তো আমাকেও কোনোদিন এত সহজে টাকা দেননি, আর তোমাকে একবারে এত বড় অঙ্কের টাকা দিয়ে দিলেন। ভাই সাহেব আর আমার মধ্যে কেমন সম্পর্ক তৈরি হচ্ছে সে সম্পর্কে রোহিতের কোনো ধারণাই ছিল না। আমি শুধু মাথা নেড়ে সম্মতি জানালাম। এর 5 দিন পরে সকাল থেকে শাশুড়িমা তার বোনের বাড়িতে যাওয়ার প্রস্তুতি শুরু করলেন। সকালে তিনি আমাকে 1 কেজি লাড্ডু আর কিছু মিষ্টি আনতে বললেন। তিনি বোনের বাড়িতে যাচ্ছেন নাকি পিকনিকে সেটা বুঝতে পারছিলাম না। আমি সবকিছু তৈরি করে শাশুড়ি মাকে দিলাম। এসবের প্রস্তুতিতে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম যে সকালে চা পর্যন্ত পান করতে পারিনি। শাশুড়িমা বাজারে যাওয়ার পর আমি শুধু মুখ ধুয়ে ঘর থেকে বেরিয়েছি। শাশুড়িমা সব কেনাকাটা 7টার মধ্যে শেষ হয়ে গিয়েছিল। এরপর তিনি যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করলেন। সেদিন 11টা বাজছিল আর আমার স্নানের সময়ও হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর শাশুড়িমা বোনের বাড়ি চলে গেলেন আর রোহিত অফিসের জন্য রওনা দিল। ঠিক তখনই ভাই সাহেবও অফিসে যাওয়ার জন্য বের হচ্ছিলেন। তারপর আমি বাড়িতে একা ছিলাম। বাড়ির কাজের মেয়েও সব কাজ শেষ করে চলে গিয়েছিল। সবার চলে যাওয়ার পর আমি আরামে স্নান করতে গেলাম। স্নান শেষে আমি ঘরে এসে শাড়ি পরছিলাম। আমি সবেমাত্র পোশাক পরেছি, তখনই ঘরের দরজা খুলে ভাই সাহেব ভিতরে ঢুকলেন। তাকে এভাবে হুট করে ঘরে ঢুকতে দেখে আমিও হতবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমি অপ্রস্তুত ছিলাম। আমি দ্রুত নিজেকে সামলে নিলাম। ভাই সাহেব আমার কাছে এসে বললেন, অনন্যা, এত তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, তুমি একটু শান্ত হও। তোমার সঙ্গে আমাকে কিছু কথা বলতে হবে। এখন বাড়িতে কেউ নেই, এজন্য আমি অফিস যাওয়ার পথ থেকে ফিরে এসেছি। ভাই সাহেব কেন বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে আমার সঙ্গে গোপন কথা বলতে চাইছিলেন তা নিয়ে আমার মনে নানা প্রশ্ন উঠতে লাগল।
আমি ভাবছিলাম, ঠিক তখনই ভাই সাহেব আমার সামনে এসে ক্ষমা চাইতে লাগলেন। বললেন, শুধু একবার দুঃখিত বলার জন্য আমি এত দ্বিধা করছিলাম। আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া, আপনি আমার কাছে কিসের জন্য ক্ষমা চাইছেন? তিনি উত্তরে বললেন, অনন্যা, 4 দিন আগে যখন তুমি রাতের বেলা হলুদের দুধ দিতে এসেছিলে, তখন আমি তোমার সঙ্গে অন্যরকম আচরণ করেছিলাম আর তোমাকে ঘর থেকে চলে যেতে বলেছিলাম। আমি যা করেছিলাম সেটার জন্য আমি অনুতপ্ত। এজন্য আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি বললাম, কোনো সমস্যা নেই ভাইয়া, আপনার সেই আচরণে আমি একদমই কিছু মনে করিনি। আপনি তো আমার নিজেরই মানুষ। আমার এই কথায় ভাই সাহেব আরও কাছে এলেন এবং বললেন, তোমার এই সরলতাই আমাকে মুগ্ধ করে। তারপর তিনি আবার আমার খুব কাছে এসে দাঁড়ালেন। সেই সময় আমি তাকে মোটেও থামাইনি, বরং চুপ করেছিলাম। হঠাৎ করে ভাই সাহেব আমার কাছে এসে আবার দূরে সরে গেলেন। বললেন, সকালে না খেয়ে অফিসে যেতে লাগছিলাম, তো যাই হোক, একটু খিদে পেয়েছে, কিছু খেতে দেবে? ভাই সাহেবের আগ্রহ দেখে আমি তাকে ফ্রিজ থেকে বের করে একটা আপেল খেতে দিলাম। ভাই সাহেব একটা আপেল খেতে খেতে বলল, আরেকটা দাও। তারপর আমি আরেকটা আপেল বের করে দিলাম। ভাই সাহেব তৃপ্তি সহকারে আপেল দুটি খেল। আপেল খাওয়া শেষ হলে সে 1 মিনিট চেয়ারে বসলেন। তারপর ক্ষমা চেয়ে সেখান থেকে চলে গেলেন। ভাই সাহেবের এই অদ্ভুত আচরণে আমি বিভ্রান্ত ও বিরক্ত হচ্ছিলাম। বারবার আমার কাছে এসে আমার মনে আশা জাগিয়ে এক মুহূর্তে দূরে সরে যাওয়া আমার মনে অসন্তোষ বাড়াচ্ছিল। দুইবার এমন ঘটেছিল, কিন্তু এবার আর নয়। আমি ঠিক করে নিয়েছিলাম আমি এখন আসল কারণটা জেনেই ছাড়ব।
শাশুড়িমা বাড়িতে ছিলেন না। রাতে রোহিত খুব অল্প সময়ের মধ্যে গভীর ঘুমে চলে যেত। সেই রাতে যখন রোহিত গভীর ঘুমে ছিল, তখন আমি তার পাশে শুয়েছিলাম। বুঝতে পেরে যে রোহিত গভীর ঘুমে, আমি উঠলাম। তারপর মনস্থির করে ভাই সাহেবের ঘরে গেলাম। ভাই সাহেবও ঘুমিয়েছিলেন। আমি তার কাছে গিয়ে ঘরের লাইট জ্বালালাম।
পেছন ফিরে দেখলাম সেখানে রোহিত দাঁড়িয়েছিল। রোহিত বলল, অনন্যা, তুমি আমার ভাইয়ের সঙ্গে কি করছো? আর ইনি কে যে আমার ভাইকে ইঞ্জেকশন দিচ্ছেন? রোহিত তখন আমার পাশে দাঁড়িয়ে থাকা ডাক্তারের কলার ধরে ফেলল। আমি আমার সঙ্গে একজন ডাক্তারকে এনেছিলাম। আমার কথা শুনে তিনি ভাই সাহেবকে একটি ইঞ্জেকশন দিচ্ছিলেন। আমাদের আওয়াজে ভাই সাহেবও ঘুম থেকে জেগে গেলেন। কি ঘটছে তিনি কিছুই বুঝতে পারছিলেন না। রোহিত বলল, ভাই সাহেব, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনাকে কিছুই হতে দেব না। আমার স্ত্রী আপনার সঙ্গে এমন কিছু করবে আমি তা কখনো ভাবতেও পারিনি। রোহিত বকবক করছিল। আমি নিজেও বুঝতে পারছিলাম না সে ভাই সাহেবকে বলছিল যে অনন্যা একজন ডাক্তারকে সঙ্গে নিয়ে এসেছিল এবং তারা দুজন মিলে তাকে ইঞ্জেকশন দিতে চাইছিল। ভাই সাহেব রোহিতকে সান্ত্বনা দিল। তারপর বললেন, আমার বিশ্বাস হচ্ছে না যে অনন্যা এমন কিছু করবে। তারপর ভাই সাহেব আমাকে প্রশ্ন করলেন, অনন্যা, এটা কি হচ্ছে? তুমি আমার সঙ্গে কি করতে চেয়েছিলে? সত্যি সত্যি বলো। আমি বলতে শুরু করলাম, ভাই সাহেব, আমি একটি বিশেষ স্বাস্থ্য পরীক্ষার জন্য ইঞ্জেকশন নিয়ে এসেছিলাম, কারণ আমার সন্দেহ হচ্ছিল আপনার হয়তো এমন কোনো শারীরিক সমস্যা আছে যা আপনি লজ্জায় প্রকাশ করছেন না। এখন আপনার বয়স 48 বছর, আর এত সম্পদ থাকা সত্ত্বেও আপনি বিয়ে করেননি। রোহিতকে আমি অনেকবার জিজ্ঞেস করেছিলাম, কিন্তু সে কিছু বলেনি। আমি ভাবলাম হয়তো আপনি নিজেই এই সমস্যা লুকিয়ে রেখেছেন। এই জন্য আজ আমি একজন ডাক্তার নিয়ে এসেছিলাম, যিনি আপনাকে ঘুমের মধ্যে পরীক্ষা করে দেখবেন, যাতে আপনি কিছু বুঝতে না পারেন। আমার কথা শুনে ভাই সাহেব বললেন, অনন্যা, তোমাকে কে বলেছে আমার মধ্যে কোনো সমস্যা আছে? তুমি এমন ভাবছ কেন? আমি বললাম, ভাই সাহেব, অনেকবার আপনি আমার কাছে আস্তে আস্তে থেমে গেছেন, আমি সেটা দেখেছি। আমি সত্যি জানতে চেয়েছিলাম আপনার মধ্যে কি সত্যি কোনো শারীরিক সমস্যা আছে, নাকি বিয়ে না করার অন্য কোনো কারণ আছে। তাই আমি আপনার মন পাওয়ার চেষ্টা করছিলাম। ভাই সাহেব বললেন, আমার মধ্যে কোনো শারীরিক সমস্যা নেই। বিয়ে না করার একমাত্র কারণ হলো আমার প্রথম প্রেম, আমার সত্যিকারের ভালোবাসা। আমি 23 বছর বয়সে আমার শৈশবের বন্ধু তারাকে বিয়ে করতে চেয়েছিলাম। আমাদের পরিবারও বিয়ের জন্য সম্মতি দিয়েছিল, কিন্তু পরে জানা গেল তারার ব্রেন টিউমার আছে। তার চিকিৎসা শুরু করেছিলাম, কিন্তু টাকার অভাবে সে মারা যায়। তখন আমার কাছে এত টাকা ছিল না যে আমি তাকে বাঁচাতে পারি। এরপর থেকে আমি আর বিয়ের কথা ভাবতে পারিনি, শুধু টাকা উপার্জনেই মন দিয়েছি। মা সবসময় বিয়ে করতে চাপ দিতেন, কিন্তু তারা ছাড়া আমি আর কাউকে বিয়ে করতে পারিনি, কারণ আমার হৃদয়ে শুধু সেই ছিল।
মাঝে মাঝে তোমাদের দুজনকে একসঙ্গে দেখে আমার বিয়ে করার ইচ্ছা হতো, কিন্তু যখনই তোমার সঙ্গে কথা বলতাম তখন তারার কথা মনে পড়ত। সবশেষে আমি মেনে নিয়েছি, যতই চেষ্টা করি না কেন আমি তারা ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। কথা বলার সময় ভাই সাহেবের চোখে অশ্রু ঝলমল করতে লাগল। রোহিত তাকে সান্ত্বনা দিল। আমি বললাম, ভাই সাহেব, আমি আপনার জন্য খুবই চিন্তা করি। আপনি হৃদয় থেকে অনেক ভালো মানুষ, এত টাকা আয় করেন, ছোট ভাইকে সঠিক পথ দেখান। আমাদের সন্তান আপনাকে বড় বাবা বলবে, কিন্তু বাবা বলে ডাকতে পারবে না। যতই হোক আমাদের সন্তানের কাছে সম্পর্কটা হয়তো একটু অন্যরকম হবে। সন্তানদের পড়াশোনার জন্য হয়তো আমাদের অন্য শহরেও যেতে হতে পারে। শাশুড়ি মায়েরও বয়স হচ্ছে, কতদিন আমাদের সঙ্গে থাকবেন সেটাও বলা যায় না। আপনি কতদিন একা থাকবেন? এখনও বিয়ে করার বয়স পেরিয়ে যায়নি, একটু সময় দিন কোনো মেয়েকে। নিশ্চয়ই তারার মতো একজন ভালো মনের মানুষ পাবেন। আপনার সংসার হলে মা খুশি হবেন। ভাই সাহেব, প্লিজ বিয়ের কথা ভাবুন, এখনও সময় আছে। তাই আমি এই উপায়টা বের করেছিলাম। আমার কথা শেষ হতে রোহিত আমাদের দুজনের কাছে ক্ষমা চাইতে লাগলো। বলল, অনন্যা, আমাকে মাফ করো, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমার বড় ভাই যে আমার টাকার হিসাব নিতেন, সেখানে তুমি এক কথায় তার থেকে টাকা পেয়ে যাচ্ছ দেখে আমি কিছুই বুঝতে পারছিলাম না। ভাই সাহেব তোমাকে 1.5 লক্ষ টাকার চেকও দিয়েছেন, আমি কিছু মেলাতে পারছিলাম না। আমি গাড়ি নিতে চাইনি, আমি তোমাকে পরীক্ষা করছিলাম যে ভাই সাহেব তোমাকে এত টাকা দেন কি না। যখন তোমার হাতে এত বড় অঙ্কের চেক পেলাম, বুঝলাম তোমাদের মধ্যে কিছু একটা চলছে। আমি তোমাদের সন্দেহ করেছিলাম, মাফ করো। বাড়িতে অবিবাহিত ভাসুর থাকলে এমন ভুল বোঝাবুঝি হতেই পারে। আমারও ভাই সাহেবের পক্ষ থেকে রোহিতকে ক্ষমা করা হলো। পরদিন রোহিত ভাইয়ের জন্য 4টি বিয়ের প্রস্তাব নিয়ে এলো। ভাই সাহেব তার মধ্যে একজনকে পছন্দ করলেন, তবে শর্ত দিলেন 3 সপ্তাহ মেয়েটাকে জানার সুযোগ দিতে হবে, তারপর বিয়ে ঠিক হবে। আমরা সেই শর্ত মেনে নিলাম। ভাই সাহেব অবশেষে বিয়ে করার অনুমতি দিলেন। ভাই সাহেবের নতুন সংসার দেখে সবচেয়ে বেশি খুশি হলেন আমার শাশুড়ি মা। অবশেষে হাজার চেষ্টা করে আমি সফল হয়েছি এবং ভাই সাহেবকে এই পরিণত বয়সে বিয়ের জন্য রাজি করাতে সাহায্য করতে পেরেছি। তো বন্ধুরা, যদি প্রতিটি পরিবারে অনন্যার মতো বৌমা থাকে, তাহলে প্রতিটি বাড়ি হাসি খুশিতে ভরে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।